Everyone, this is Naim and welcome to my another new blog video. আজকে আসলে প্রচন্ড রোদ, এত রোদ যে এখানে পরিস্থিতি আরো খারাপ হয়ে যাচ্ছে।
আল্লাহ বাপ করে ভাই।
হ্যাঁ, এখানে একটা এমন একটা পরিস্থিতি, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, অবচেতনা, রাস্তাঘাটটা খুবই খারাপ। আমরা মূলত আসছি হচ্ছে, এখন তো শীতকাল, আশেপাশে প্রচন্ড মানে হলুদের হাওয়া বলবো আমি, সরিষা ক্ষেত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সরিষা ক্ষেতের কিছু ফুটেজ দেখাবো। I hope আপনাদের সবার কাছে ভালো লাগবে। অ্যান্ড আমার সাথে আছে হচ্ছে আমার প্রিয় বন্ধু আসিফ। আমরা বেশ অনেক দূরে আসছি, ওই যে হচ্ছে আমাদের মোটরসাইকেল দেখতে পাচ্ছেন পিছনে। অ্যান্ড এই তুই যদি কিছু বলস।
এখন আসলে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে সৌন্দর্যগুলো আছে, তো তার মধ্যে সরিষা ক্ষেতটা শীতকালীন সময় একটা খুবই মানে ঐতিহ্য বহন করে, বিশেষ করে গ্রামের এরিয়াতে।
হুম হুম
তো আজকে এই সরিষা ফুল দেখার জন্য আজকে এত দূর আসা, দীর্ঘ 10 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে। ইভেন রাস্তাটা খুবই খারাপ ছিল, অনেক ধুলাবালি, হয়তোবা আপনাদের বলেছে নাই, আমি ড্রাইভ করতেছিলাম, মাস্ক পরেছিল। তো তারপরেও মানে এখন এই সিনারিটা দেখার পর মানে এসব কোনো কিছু মনে হচ্ছে না, কোনো কষ্টই।
হুম হুম।
আসলে সৌন্দর্যটা অনেক খুব ভালো। আর দেখি আজকে আরো কিছুক্ষণ আমরা এখানে আছি, থাকবো, আর আপনাদের আরো কিছু কিছু জায়গা দেখাবো, আর সাথেই থাকুন আমাদের।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
আর বিশেষ করে আপনাদেরকে এখন কিছু ফুটেজ দেখাবো সরিষা ক্ষেতে, দেখতে থাকুন। ওকে আসিফ, তাতে সরিষা বাগানে এসে কেমন ফিল করতেছস যদি একটু?
আসলে সরিষা বাগান বলতে সরিষার যে ক্ষেতটা, এই ক্ষেতটা তো আসলে অনেকটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে, যে গ্রাম বাংলায় আসার পরে যে ফিলিংসটা কাজ করে, মূলত শীতকালীন সময় এই সরিষা ক্ষেত্রে ফুলের সাথে ছবি তোলার জন্য বিশেষ করে সবাই মানে একটা আগ্রহ প্রকাশ করে। তো আমার কখনো যাওয়া হয় নাই, এই বছরের জন্য আজকে প্রথম মানে এই এরকম ভাবে ভ্রমণ করলাম এই জায়গায়। তো ভালো লাগতেছে। আজকে সম্পূর্ণ জায়গা এক্সপ্লোর করবো, এরিয়াটা এক্সপ্লোর করবো, অনেকগুলো ক্ষেত আছে দেখবো কীরকম। আর এখানে আশেপাশে যারা আছে আমাদের ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে দু একজনের সাথে যদি পারি তাহলে কথা বলবো। তাহলে আসেন, ফলো করেন আমাকে, ঠিক আছে?
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে একদম সরিষা বাগানের মাঝখানে। দেখতে পাচ্ছেন যে আশেপাশে প্রচন্ড সরিষা ক্ষেত এন্ড ফুল, ফুলে ভরা এদিকে। খুবই নাইস, আসলে এই দৃশ্যটা খুবই নাইস। এটা আসলে আমরা বছরে একবারে দেখি, বিশেষ করে যখন শীতের সিজন হয় তখন এটা আমরা এইরকম ফুলের যে একটা গ্রান এটা আমরা নিতে পারি। তো খুবই ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচন্ড ফুল আর ফুল, অসংখ্য ফুল। তো দেখতে থাকুন। আমরা এখন ঘুরতেছি, একটা ছোট ভাইয়ের সাথে দেখা, দেখি ওর সাথে কথা বলি। তোমার নাম কি ছোট ভাই?
নুমান।
নোমান। এই বাগানগুলা কাদের মূলত?
মেম্বার বাড়ি গো।
তো তোমাদের একটা বাগানও নাই?
বলো হেমবি হেমবি রে।
এদিকে নাই আশেপাশে? আচ্ছা, এগুলো কি মানে প্রত্যেক বছর কি চাষ হয় নাকি?
না। হ।
ও, তো তোমাদের ক্ষেত কতগুলা?
কয়টা? পাঁচটা নিচে।
পাঁচটা। আর এটা কাদের বললা?
তিন চারটা। মেম্বার বাড়ি গো, মাস্টার বাড়ি গো।
ও, মেম্বার বাড়ি। মানে ক্ষেত এই যে আশেপাশে যতগুলো আছে সব কি শুধু মেম্বার বাড়ি নাকি অন্য অন্য
মাস্টার বাড়ি গো, মেম্বার বাড়ি বাগি নিছে।
বাকি রয়েছে? আচ্ছা, যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচন্ড ফুল এই মুহূর্তে ফুটছে, আশেপাশে অনেক ফুল ফুটেছে।
আস্তে আস্তে।
আর বিশেষ করে এরকম ফুল, তারপর হচ্ছে ফুলের যে একটা সৌন্দর্য, এগুলো তো মেয়েরা সব থেকে বেশি পছন্দ করে। আমরা শুধুমাত্র আসছি দেখার জন্যই, কারণ আমাদের গ্রাম থেকে এটা একটু ভালোই দূরে, সে কারণে আসা। বেশ প্রায় অনেক অনেক দূর হবে, প্রায় 10 কিলোমিটার মতো, না 10 কিলোমিটার মতো দূর হবে এখানে আসা। মোটরসাইকেল দিয়ে আসছি শুধু ফুলগুলো দেখার জন্য, এই আর কি।
দূরত্ব দেখা।
আসিফ, তাহলে কেমন লাগতেছে বিশেষ করে সরিষা খেতে? তোর ফিলিংস একটু শেয়ার কর আমাদের সাথে।
ফিলিংস তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, কিন্তু এত ফুলের মাঝে, এত হলুদের মাঝে কিন্তু আসল ফুলটাই তো দেখতে পাচ্ছি না এখন।
ইস, এটা তো আসলে খুবই হতাশাজনক একটা ব্যাপার।
আচ্ছা নাইম, তাহলে সরিষা বাগানে আসার পরে এই ক্ষেত্রে ভ্রমণ করার পরে কিরকম অনুভূতি তোমার, মানে কি কি কেমন লাগছে একটু অনুভূতিটা শেয়ার করো।
আমি যদি বলি জাস্ট অ্যামেজিং, কারণ আসলেই অনেক দূর থেকে আসা, এরকম একটা জায়গার মধ্যে আসা, ফুলগুলো বিশেষ করে যে গ্রান অ্যামেজিং। আর বিশেষ করে আমি তাদেরকে বলবো যারা আসলে এরকম সরিষার ফুলগুলো আসলে মিস করতেছেন, তারা অবশ্যই আসবেন। বিশেষ করে আপনাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলে অবশ্যই এগুলা পাবেন। গ্রামাঞ্চলে বিশেষ করে প্রতি যে ক্ষেতগুলো আছে এগুলো তো এখন অ্যাভেলেবল চাষ হচ্ছে। তো একটু দেখাও আশেপাশে বিষয়গুলো।
একটা বিস্তৃত যে একটা মাঠ, সেই মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট ইমাজিন, ঠিক আছে? আসলে গ্রামে যারা থাকে তারাই মূলত এইরকম একটা সিনের শীতকালীন সময়ে এই সিনটা উপলব্ধি করতে পারে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। I hope, আশা রাখছি যে ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। অ্যান্ড যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।